প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত রয়েছে একাশি পৃষ্ঠা থেকে একশো চোদ্দো পৃষ্ঠা ও জ্যামিতি বিরাশি পৃষ্ঠা থেকে পঁচাশি পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং একশো যোগ করি। এখানে দেখো ছয়টি অঙ্ক রয়েছে, তো আজ আমরা এই ছয়টি অঙ্কই করব। তাহলে প্রথম অঙ্কটিতে কি আছে দেখো, লিখি। প্রথম অঙ্কটিতে আছে চব্বিশ যোগ তেরো। তো চব্বিশের সাথে তেরো যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। দেখো এখানে একক স্থানীয় অঙ্ক আছে চার এবং এখানে আছে তিন। তো আমরা প্রথমে এভাবে যোগ করব, ডান পাশ থেকে যোগ করবো। তাতে চার আর তিন যোগ করলে হয় সাত, আর দুই আর একে কত হয় তিন, তার কত হয়েছে সাতত্রিশ। এই তো এক নম্বর অঙ্কটি আমরা করে ফেলেছি। এরপর দুই নম্বর অঙ্কটিতে আছে বত্রিশ যোগ একচল্লিশ। এখন দুই আর এক যোগ করলে কত হয়? দুই আর এক যোগ করলে কত হয় তিন, আর তিন আর চার যোগ করলে হয় তিন, চার চার পাঁচ ছয় সাত, তো কত হয়েছে তিয়াত্তর। এই তো আমরা দুই নম্বর অঙ্কটিও করে ফেলেছি। এখন আমরা করবো তিন নম্বর অঙ্কটি। তিন নম্বর অঙ্কটি দেখো আছে ষাট যোগ উনতিরিশ। এখন আমরা যোগ করব। দেখো শূন্যের সাথে নয় যোগ করলে কত হবে? নয় হবে, কারণ শূন্য দিয়ে কোনো কিছুকে যোগ করলে মানে শূন্য সাথে কোনো কিছুকে যোগ করলে যে সংখ্যাটি থাকে ওই সংখ্যাটি হয়। তো নয় আছে নয়ই হবে। এরপর রয়েছে দেখো ছয় আর দুই, ছয়ের সাথে দুই যোগ করলে কত হবে? ছয় সাত আট, কত হবে আট, কত হয়েছে উননব্বই। এরপর আছে চার নম্বর অঙ্কটি। চার নম্বর অঙ্কটিতে আছে দেখো চল্লিশ যোগ পঞ্চাশ। এবার শূন্য শূন্য যোগ করলে হবে শূন্য, চার আর পাঁচ যোগ করলে হবে নয়, তাহলে কত হয়েছে নব্বই। এভাবে আমরা পাঁচ নম্বর অঙ্কটিও করে ফেলবো। দেখো পাঁচ নম্বর আছে এখানে ছয় যোগ একচল্লিশ। দেখো একক স্থানীয় অঙ্ক আছে ছয় আর এক, ছয়ের সাথে এক যোগ করলে কত হবে সাত, আর চারের চার, তাহলে কত হয়েছে সাতচল্লিশ। এরপর ছয় নম্বর অঙ্কটিতে আছে দেখো পঞ্চান্ন, পঞ্চান্ন যোগ চার। এখন পঞ্চান্ন দেখো এর একক স্থানীয় অঙ্ক আছে পাঁচ, এখানে চার, পাঁচ আর চার কত হয় পাঁচ পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয় লিখবো। এরপর আছে পাঁচ, তো আমরা এখানে পাঁচ বসে নিব, তাহলে কত হয়েছে উনষাট, কত হয়েছে উনষাট। দেখো আমরা কি সুন্দরভাবে যোগ করি, এখানে ছয়টি অঙ্ক আছে, এই ছয়টি অঙ্ক করে ফেলেছি। তো প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।